বিগত ducsu নির্বাচন যেটা 19 সালে হয়েছে, এটা 28 বছর পর হয়েছিল। আসলে সেটা নির্বাচন ছিল না, আমি প্রার্থী ছিলাম, কিন্তু আমি নিজের ভোটটাও নিজে আসলে দিতে পারিনি, এমন একটা নির্বাচন ছিল। আর আমরা আমাদের সংগঠনে নির্বাচিত হয়ে সেই পরীক্ষায় পাশ করে এখন আমরা একটা বৃহৎ ducsu তে আমরা প্রতিযোগিতা করতে যাচ্ছি। হাসিনা তো চলে গেছে, আমাদের ভিতরে তো কোনো বিভেদ থাকার কথা না, কাদা ছোড়াছুড়ি থাকারও কথা না। আশ্চর্য হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদে মারাত্মকভাবে গুজব ছড়ানো হচ্ছে। বিগত ducsu নির্বাচন যেটা 19 সালে হয়েছে, এটা 28 বছর পর হয়েছিল। আসলে সেটা নির্বাচন ছিল না, আমি প্রার্থী ছিলাম, কিন্তু আমি নিজের ভোটটাও নিজে আসলে দিতে পারিনি, এমন একটা নির্বাচন ছিল আর কি। তো সেই নির্বাচন থেকে বর্তমান নির্বাচন নিঃসন্দেহে আলাদা হবে। নির্বাচন কেমন হয় সেটা জানি না, কিন্তু এটুকু আশা রাখতে পারি এবার হয়তো বা আমি আমার ভোটটা আমার নিজেকে দিতে পারবো আর কি।
কেন গতবার দিতে পারেননি?
না, গতবার দিতে পারিনি, পরিবেশ পরিস্থিতি, ছাত্রলীগ ফ্যাক লাইন তৈরি করার কারণে আমরা ভিতরে ঢুকতে পারিনি, যার কারণে ভোট দিতে পারিনি। তো আমাদের যে বিগত দীর্ঘ সময়ে যে ducsu নির্বাচন হয়েছে কিংবা বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, এই ঘটনাটা সম্ভবত বিরল, সেটা আপনাদের জানানো উচিত। সেটা হচ্ছে যে আমার সংগঠনের যে প্যানেল, সেই প্যানেলটা কিন্তু আমাদের সংগঠনের যে অভ্যন্তরীণ নেতৃবৃন্দের ভোটাভুটির মধ্য দিয়ে নির্বাচিত হয়েছে এই প্যানেলটা। মানে আমরা আমাদের সংগঠনে নির্বাচিত হয়ে সেই পরীক্ষায় পাশ করে এখন আমরা একটা বৃহৎ ducsu তে আমরা প্রতিযোগিতা করতে যাচ্ছি। এই জায়গাটাতে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনি খোঁজ নিয়েও দেখতে পারেন, অন্যান্য সকল সংগঠন থেকে আমাদের প্যানেলটা সম্পূর্ণ একটু আলাদা। কিন্তু দুঃখজনক হলো ব্যাপারটা সত্য যে নির্বাচন কেন্দ্রিক দেখেন, হাসিনা তো চলে গেছে, আমাদের ভিতরে তো কোনো বিভেদ থাকার কথা না, কাদা ছোড়াছুড়ি থাকারও কথা না। 24-এর গণঅভ্যুত্থানের যে স্পিরিট, যে চেতনা, 24-এর চেতনা অপশাসন, স্বৈরশাসন এবং মানুষের মুখ চেপে ধরার বিরুদ্ধে এক দীর্ঘ আপোষহীন সংগ্রাম।
জি,
কিন্তু এই সংগ্রামটা কিন্তু কেউ এককভাবে করে নাই, সামগ্রিকভাবে আমরা প্রত্যেকটা পোর্শনের সংগ্রামটাতে আমরা অংশগ্রহণ করেছি। তাহলে ওই সংগ্রামটার চেতনাটাকে কখন অক্ষুণ্ণ রাখা যাবে? যখন এই সামগ্রিক শক্তিগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, স্নেহ, সহমর্মিতা, সহনশীলতা যখন বিরাজমান থাকবে, যেটা গণঅভ্যুত্থান পরবর্তী সময় এখন এটা অনুপস্থিত দেখা যাচ্ছে।
নিশ্চয়ই সেটা হবে। আমি জি,
নির্বাচনের পরিবেশ এখনো পর্যন্ত যতটুকু আমরা দেখতেছি, আমরা আগের যত নির্বাচন হয়েছে সেই তুলনায় যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি।
কিন্তু তার মানে ভালো, তার মানে গত আচ্ছা,
কিন্তু এখানে কিন্তু আছে, ভালো আছে, আমরা আমাদের মতো করে প্রত্যেকে মুভ করতে পারতেছি। কিন্তু পরক্ষণে আবার দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের যারা বিহাইন্ড the সিনে থাকা, যারা নিজেদের পরিচয় দিতে লজ্জাবোধ করে এক প্রকার, তারা কিন্তু আবার আমাদের বক্তব্যগুলোকে বিকৃতি করে বিভিন্নভাবে, আমরা বলতেছি একটা আর বিকৃত করতেছে আরেকটা, করে করে ফটোকার্ড বানিয়ে বিভিন্ন জায়গায় ছাড়তেছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ, আপনি আশ্চর্য হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে মারাত্মকভাবে গুজব ছড়ানো হচ্ছে এবং ফেক আইডি থেকে এগুলোকে অ্যাপ্রুভ করা হচ্ছে। এখানে অন্যান্য ভিপির প্রার্থীরা আছে, তারাও আমার সাথে একমত হবে না। এমন ফেক আইডি যেটা 7 দিন আগে জয়েন করছে, তার পোস্ট কোনো প্রকার বাদ বিচার ছাড়া এগুলো অ্যাকসেপ্ট করে দিচ্ছে। সুতরাং এই যে যেগুলো হচ্ছে, আপনি মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, তারপর হচ্ছে আপনি আশ্চর্য হবেন, রোকেয়া হলের যে গ্রুপ আছে সেই গ্রুপে মেয়েদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, অ্যানোনিমাস আইডি থেকে পোস্ট দেওয়া হচ্ছে, আমাদের সংগঠনের মেয়েগুলোকে হচ্ছে যে নানানভাবে বেশিং করা হচ্ছে। সুতরাং এই জিনিসগুলো যদি প্রশাসন কন্ট্রোলে না আনতে পারে, তাহলে মাত্র তো সূচনা এখনও হয় নাই, এখনও প্রচার সূচনা হয় নাই, যেহেতু সূচনা হয় নাই, এগুলো যদি প্রশাসন কন্ট্রোলে না আনতে পারে তাহলে কিন্তু আমাদের হচ্ছে যে পরিস্থিতি খারাপের দিকেও যেতে পারে। খারাপের দিকে যেতে পারে বলতে হচ্ছে যে আমরা যদি আমাদের কমফোর্ট জোন না থাকে তাহলে আমরা কিভাবে নির্বাচনী প্রচারণা চালাবো কিংবা নির্বাচন করব।